সো হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি এক নতুন ভিডিওয়ে নতুন খাবারের সাথে। তো আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমায় ঘরে নিরামিষ রান্না হয়েছে। তো নিরামিষ বলতে এখানে রান্না হয়েছে পোলাও আর আলুর দম। তো চলুন আজকের লাঞ্চটা শুরু করা যাক। তো প্রথমে একটু শুধু পোলাও খেয়ে দেখবো পোলাওটার টেস্ট কেমন হয়েছে। হালকা মিষ্টি, আর এতে যে গোলমরিচের গুঁড়োটা দেওয়া হয়েছে তাতে যে স্পাইসিনেস, সেই স্পাইসিনেসটা খুব ভালো লাগছে। তো এবারে খাবো আলুর দম দিয়ে পোলাওটা। একটু আলু তুলে নিলাম, সাথে একটু নিলাম আলুর দমের ঝোল মানে গ্রেভি। তো দুটোকে একসাথে মিক্স করব, মিক্স করে আর মুখে চালান করব। আমার তো পোলাওর সাথে আলুর দমই ভালো লাগে, আমার পনির অতটা ভালো লাগে না আলু পোলাওয়ের সাথে। আলুর দমটা শুধু আলু খেয়ে দেখা যাক। আলুর ভেতরে ভালো নুন ঢুকেছে। পোলাওয়ের মধ্যে যে ঝাল আছে আর ওরকম ঝালটা হয়েছে, তাতে আর লঙ্কা খেতে আমার হবে না, ঝালটা আমার ভালোই লাগছে।
তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে নতুন খাবারের সাথে। ততক্ষণের জন্য বাই বাই।